RG Kar আর্থিক দুর্নীতি মামলায় চার্জশিট পেশ করল সিবিআই। ৮০ পাতার মূল চার্জশিটে সন্দীপ ঘোষ সহ ৫ জনের নাম। চার্জশিটে উল্লেখ রয়েছে ৩ সংস্থার নামও। আর এই মামলায় সন্দীপ ঘোষের গ্রেফতারি ৮৭ দিনের মাথায় চার্জশিট পেশ করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা।
আরজিকর মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট পেশ করল সিবিআই। শুক্রবার আলিপুর আদালতে ৮০ পাতার মূল চার্জশিট পেশ করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। চার্জশিটে মূল অভিযুক্ত হিসেবে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নাম রয়েছে। অভিযুক্ত হিসেবে নাম রয়েছে বিপ্লব সিংহ, সুমন হাজরা, আনসার আলী এবং আশিস পাণ্ডেরও। এছাড়া ৩ সংস্থার নামও উল্লেখ করা হয়েছে চার্জশিটে। গত ৯ অগস্ট আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের পর রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতি নিয়েও সামনে আসে একের পর এক অভিযোগ। উঠে আসে টেন্ডার দুর্নীতি থেকে বায়োমেডিক্যাল ওয়েস্ট বিক্রির অভিযোগও। তড়িঘড়ি বিশেষ তদন্তকারী দল গঠন করে রাজ্য। কিন্তু ধর্ষণ খুনের মতো এই মামলাও সিবিআই এর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্ট। ২রা সেপ্টেম্বর সন্দীপকে গ্রেফতার করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সেই দিনই গ্রেফতার করা হয় ব্যবসায়ী বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং সন্দীপের নিরাপত্তারক্ষী আফসার আলীকে। অক্টোবরের শুরুর দিকে গ্রেফতার করা হয় তৃণমূলের ছাত্রনেতা আশিস পাণ্ডেকে। সন্দীপ ঘনিষ্ঠ আশিসের বিরুদ্ধে ট্রেড কালচারে জড়িত থাকার অভিযোগ ওঠে। এই মামলায় সন্দীপকে গ্রেফতারির ৮৭ দিনের মাথায় চার্জশিট পেশ করল সিবিআই।
এই চার্জশিট যে পাঁচজনের বিরুদ্ধে পেশ করা হয়েছে তার মধ্যে আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ যেরকম রয়েছেন, তার পাশাপাশি হাউস স্টাফ আশিস পাণ্ডেও রয়েছেন এবং দুজনই যেহেতু সরকারি আধিকারিক, কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে চার্জশিট পেশ করতে হলে তার যে নিয়োগকারী সংস্থা, এক্ষেত্রে রাজ্য সরকারের অনুমোদন প্রয়োজন এবং এক্ষেত্রে সিবিআইয়ের যেহেতু অনুমোদন নেই সেই কারণেই আদালত এই চার্জশিট কগনিজেন্স নেয়নি বলেই সূত্রের খবর। ক্যামেরা পার্সন অরিন্দমের সঙ্গে পিয়ালি মিত্র, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.